প্রতীক্ষার অবসান। বাবা ও সৎ মাকে খুনের দায়ে ছেলের ফাঁসির সাজা। পুলিশ ও আদালত সূত্রে খবর, হুগলি জেলার বলাগড় ব্লকের জিরাট স্টেশন রোডের রামকৃষ্ণ সাহার বাড়িতে ভাড়া থাকতেন চন্দ্রকান্ত সাহা ও তার স্ত্রী অঞ্জনা সাহা। তার ছেলে নীলকান্ত সাহা থাকতেন অন্যত্র। অভিযোগ, কাপড় ব্যবসায়ী চন্দ্রকান্ত সাহার দোকান থেকে যখন ইচ্ছা টাকা পয়সা নিয়ে অবাধে খরচ করত নীলকান্ত। এই নিয়েই বাবা ও সৎ মায়ের সঙ্গে তার বিবাদ চলছিল। 2022 সালের 23শে আগস্ট রাতে নীলকান্ত বাবা ও মায়ের ভাড়া বাড়িতে আসে। সেই সময় চন্দ্রকান্ত ও অঞ্জনা বাড়িতে ছিলেন না। তাদের অপেক্ষায় সামনের একটি গয়নার দোকানে প্রহর গুনছিল ছেলে। বাবা মা আসতেই পিছু নেয় নীলকান্ত। একটি ধারালো ছুরি দিয়ে তার বাবা মার গলার নলি কেটে সেখান থেকে পালিয়ে যায়। চন্দ্রকান্তর চিৎকার চেঁচামেচিতে বাড়িওয়ালা ও এলাকার মানুষজন ছুটে আসেন। ঘটনাস্থল থেকে নীলকান্তকে পালাতে দেখেন তারা। ওই দম্পতিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে স্থানীয়রা প্রথমে নিয়ে যায় জিরাট হাসপাতালে। সেখানেই মৃত্যু হয় চন্দ্রকান্তর। একদিন পরে চন্দ্রকান্তর স্ত্রী অঞ্জনা সাহার মৃত্যু হয় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। বাড়ির মালিক রামকৃষ্ণ সাহা বলাগড় থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরে পুলিশ নীলকান্ত সাহাকে গ্রেপ্তার করে। তারপর থেকে চুঁচুড়া আদালতে বিচার প্রক্রিয়া চলছিল। মঙ্গলবার চুঁচুড়া আদালতের প্রথম অতিরিক্ত দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মা অভিযুক্ত নীলকান্ত সাহাকে মৃত্যুদণ্ডের নির্দেশ দেন।
এটা একটা বিরলতম ঘটনা তো বটে। ঠান্ডা মাথায় বাবা তার জন্মদাতা বাবাকে এবং তার সহধর্মিণীকে মার্ডার করছে ওই রকম একটা স্টেজে, এটা খুবই অ্যাগ্রাভেটেড সার্কামস্ট্যান্সেস। এবং জজ সাহেব আমার সওয়াল জবাব এগুলো বিচার ব্যবস্থা করে তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন।
অভিযুক্তের পক্ষের আইনজীবী সুদীপ চৌধুরী বলেন, এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাওয়া হবে।
2022 সালের আগস্ট মাসের একটি মামলার ভিত্তিতে বলাগড় থানায় একটি কেস স্টার্ট হয়, যেখানে আসামি নীলকান্ত সাহা তার উপর আরোপ আসে যে তার নিজের বাবা এবং তার সৎ মাকে মার্ডার করে। সেই ভিত্তিতেই পরবর্তীকালে চার্জশিট সাবমিট করার পর আমাদের এই জুরিসডিকশানে হুগলি জজ কোর্টের প্রথম আদালত সঞ্জয় কুমার শর্মার এজলাসে মামলার শুনানি শুরু হয়। শুনানিতে আমরা কম বেশি 30টা সাক্ষী আমরা সাক্ষী করেছিলাম। প্রসিকিউশন এবং আমি ডিফেন্সের তরফ থেকে আমাদের যে কেস যেটা প্রতিষ্ঠা করার চেষ্টা সেটা আমরা করেছিলাম যত সম্ভব। কিন্তু আদালত আজকে তার রায়ে এসে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে আসামি গিলটি, ফাইন্ড গিলটি এবং তাকে ডেথ পেনাল্টি কোর্ট তা সে মর্মে জাজমেন্ট দিয়েছেন। তো দেখুন, আদালতের রায়কে আমরা তো এভাবে সমালোচনা করতে পারি না, তবে সবার একটা হিউম্যান রাইটস বলে কথা থাকে, আর্টিকেল 21 রাইট টু লিবার্টি, সেই সংবিধান সবার জন্য। তো এই রায়ের বিরুদ্ধে আমরা ডেফিনেটলি উচ্চ আদালতে যাব এবং যাতে তার বিবেচনা করা হয় পরবর্তী যা প্রসিডিওর সেটা ফলো করব।